এবার তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে, এবার তাওয়ার মধ্যে পরোটাটা দিয়ে দেবো।
হুম, সমুদ্রে ঢেউ খেলছে যে।
পরোটা ঢেউ খেলছে।
হ্যাঁ।
উদাহরণগুলো কোথা থেকে পাওয়া বলো তো? হ্যাঁ, প্রথমে বললে মার্বেলের পরোটা, তারপরে বলছো ঢেউ খেলছে, আর কি কি বলবে? নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করতে। আজকে তৈরি করব মেথি পরোটা। এই মেথি শাকের পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগে আর স্বাস্থ্যকরও। খুব সহজেই আপনারা এই পরোটাটা তৈরি করতে পারবেন। আর কিভাবে পরোটাটা তৈরি করলে পারফেক্টভাবে তৈরি হবে আর তেতোও লাগবে না, সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এখানে নিয়েছি মেথি শাক। এই মেথি শাকগুলোকে বেছে নেব, অর্থাৎ এই মেথি শাকের ডাঁটাটা আমি নেব না, তার যেই পাতাগুলোকে এইভাবে তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে পাতাগুলোকে শুধু নিচ্ছি, ডাঁটাটা কিন্তু এই পরোটায় আমি ব্যবহার করছি না। এই দেখুন, এই যে পাতাগুলো এইভাবে এইভাবে তুলে নিচ্ছি। সমস্ত পাতাগুলোকে এইভাবে তুলে নিয়ে ধুয়ে করে একদম মিহি কুচি করে নেব। পাতাগুলোকে প্রথমে তুলে নিয়ে তারপর আগে ধুয়ে নিতে হবে অবশ্যই, কারণ কাটার পরে ধুলে অনেক সময় পাতার মধ্যে বালি থেকে যায়। তাই আগে পাতাটা তুলে নেওয়ার পর তারপরে আমি এটাকে ধুবো, তারপর এটাকে একদম মিহি কুচি করে কেটে নেব। পাতাগুলো তুলে নেওয়ার পর একদম ধুয়ে নিয়ে মিহি কুচি করে কেটে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। পাতাটাকে তুলে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। তারপর এই যে দেখুন, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কারণ ওই পাতাটা তুলতে একটু সময় লাগে, তারপর ধুয়ে কেটে নিতেই একটু সময় লাগে, আর পরোটাটা বানানো কিন্তু অল্প সময়ের ব্যাপার। তাই এটা বেছে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। এবার আমি পরোটার জন্য পরোটার ডোটা তৈরি করব। তার জন্য এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি আটা। পরোটা আমি বেশিরভাগ সময় আটা দিয়েই তৈরি করি, কারণ ময়দার পরোটার থেকে আটার পরোটাটা কিন্তু বেশি স্বাস্থ্যকর। তাই চেষ্টা করবেন আটা দিয়ে তৈরি করতে। তবে আপনারা যদি ময়দা দিয়ে তৈরি করতে পারেন বা তৈরি করে খেতে চান, সেক্ষেত্রে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এবার এই আটার মধ্যে আমি দিয়ে দেব লবণ, সেই সাথে নিয়েছি জোয়ান। অবশ্যই কিন্তু জোয়ানটা দেবেন, এতে পরোটার টেস্টটাও খুব ভালো আসবে, আর পরোটাটা খেয়ে হজম করার সময়ও কিন্তু জোয়ানটা কাজে দেবে। এই যে দেখুন, এইভাবে জোয়ানটাকে গুঁড়ো করে নিলাম একটু হাতের সাহায্যে, দিয়ে আমি পরোটার মধ্যে এটা ব্যবহার করব।
সেই সাথে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে একদম মিহি করে কুচি করে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, আদাও কুচি করে ব্যবহার করতে পারেন, তবে আমি সেগুলো কোনো কিছুরই ব্যবহার করছি না। আমি শুধু লঙ্কার গুঁড়ো আর জোয়ান দিয়েছি। এবার আটার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি দু চামচ সাদা তেল দিলাম, এতে পরোটাটা কিন্তু বেশ খাস্তা হবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি এর মধ্যে যে মেথির পাতাগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে পাতাগুলো এইভাবে আটার সঙ্গে মিশিয়ে নিলাম, তারপর অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। ডো তৈরি করার সময় কিন্তু অতিরিক্ত পরিমাণে প্রথমে জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে আটা বা ময়দাটাকে মাখবেন, তারপর ডোটা তৈরি করবেন। সেক্ষেত্রে কিন্তু ডোটা খুব ভালো হয়। সকালবেলা জল খাবার অথবা রাত্রে ডিনারের জন্য আপনারা কিন্তু এই মেথির পরোটাটা বানাতে পারেন, অথবা সন্ধেবেলা বানিয়েও খেতে পারেন। ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট, তারপর আমি পরোটাটা তৈরি করব। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ডোটাকে আর একবার মথে নেওয়ার পর এটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়েছি। এবার পরোটাগুলো বেলবো। একটা লেচিকে আমি গোল করে নিলাম, তারপর পরোটাগুলো বেলবো। পরোটাগুলোকে আমি শুকনো আটা ছড়িয়ে বেলে নিচ্ছি। প্রথমে পরোটাটাকে গোল করে বেলে নিলাম, তারপর একটা সাইড এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে গোল করে বেলেও পরোটাটা তৈরি করতে পারেন। ওপরে একটু সাদা তেল লাগিয়ে নেব।
মার্বেলের মতো লাগছে গো বাড়ির।
বাড়ির মার্বেলের মতো মনে হচ্ছে।
হ্যাঁ
তুমি উদাহরণগুলো কোথা থেকে পাওয়া বলো তো, একটু আমাকে বলো না উদাহরণগুলো কোথা।
হ্যাঁ, যদি এরকম আমি কাছ থেকে দেখাই না, পুরোটা না যদি দেখাই, বলবে মার্বেল বাড়ির।
হুম হুম বাড়ির মার্বেল তৈরি করেছে কি?
হ্যাঁ, সুন্দর সবুজ কালারের মার্বেল।
এইভাবে যদি পরোটাটা তৈরি করেন তাহলে পরোটাটা কিন্তু পুরোপুরি মনে হবে যেন লাচ্ছা পরোটা। এইভাবে প্রত্যেকটা ডোকে তৈরি করে আগে রেখে দেবো, তারপর পরোটাগুলো বেলবো। আবার সমস্ত লেচিগুলো তৈরি করে নিয়েছি, এবার এগুলোকে পরোটার আকারে বেলে নেব। একটা পরোটা আমাদের তৈরি।
মার্বেল পরোটা একদম রেডি।
একইভাবে বাকিগুলোকেও তৈরি করব। সমস্ত পরোটাগুলো বেলে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। আমাদের পরোটা বেলা কমপ্লিট। পরোটা ভাজার জন্য তাওয়াটাকে গরম করে নিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে, এবার তাওয়ার মধ্যে পরোটাটা দিয়ে দেবো।
সমুদ্রে ঢেউ খেলছে গো।
পরোটা ঢেউ ফেলছে।
হ্যাঁ,
উদাহরণগুলো কোথা থেকে পাওয়া বলো তো? হ্যাঁ, প্রথমে বললে মার্বেলের পরোটা, তারপরে বলছো ঢেউ খেলছে, আর কি কি বলবে বল, দেখার পর বলবো।
সেটা তো পর্যবেক্ষণের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, তোমার পর্যবেক্ষণের লেভেল গুলো হাই একদম,
তবে কালারটা সেই লাগছে,
পুরো ফাটাফাটি বলো,
কালারটা সেই লাগছে, কিন্তু খেতে কেমন লাগবে সেটাই হলো ব্যাপার।
খেতেও সেই লাগবে, পুরো একদম দারুণ লাগবে, দারুণ।
পরোটাটার স্বাদ হবে দুর্দান্ত, পুষ্টিকর।
বলছো
তুমি যেভাবে সবজি খাও না, তোমাকে আমি আমাকে মানে কত রকম পদ্ধতি অবলম্বন করে সবজি খাওয়াতে হয় সেটা একমাত্র আমিই জানি। পেছন দিকে মুখ বাঁকিয়ে যতই হাসো তুমি, কেউ দেখতে না পেলেও আমি তো জানি না কতটা কষ্ট করে আমাকে সবজিগুলো খাওয়াতে হয়। ডালের মধ্যে সবজি দিয়ে ভেজ ডাল বানাতে হয় যাতে সবজি খাও।
হয়ে গেছে কি এটা?
হ্যাঁ, একটা পরোটা ভাজা হয়ে গেছে, দেখুন পরোটাটা, দেখুন শুধু পরোটাটা দেখতেও সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে।
হুম।
গরম গরম এই মেথি পরোটা না দারুণ। মুন্দি যদি এখন এখানে থাকতো গরম গরম, আর মেথির পরোটাগুলো কি দারুণ হয়েছে রে বলতো।
হুম।
সব শেষের পরোটাটা এবার ভেজে লাস্ট এটা। এরকম করতে পারবে তুমি? পারবে?
শিখিয়েছি আমি।
হ্যাঁ, কি করেছো তুমি? শিখিয়েছো তুমি? কবে শেখালে গো? কবে কবে শিখিয়েছো তুমি? কবে ট্রেনিং দিলে? সমস্ত পরোটাগুলো ভেজে নিলাম। তৈরি হয়ে গেল গরম গরম মেথির পরোটা। আচারের সঙ্গে এই মেথির পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে কিন্তু কোনো সবজি দিয়েও খেতে পারেন। আমাদের আজকের এই মেথির পরোটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন এবার লাস্ট সব শেষে একটু পরোটাটা একটু করে নিই।
টেস্ট এখানে রিভিউ দেওয়া হবে।
আমার থেকে ভালো রিভিউটা তুমি দিতে পারবে না, এই জন্য তোমাকে দিলাম।
হুম।
বলো ফার্স্ট তুমি বলবে।
হুম, ভালো হয়েছে।
হুম, তেতো লাগছে?
হুম। না,
তাহলে
কেমন লাগছে না?
তেতো লাগবে না।
তোমার কেমন লাগছে?
আমার তো দারুণ লেগেছে, তোমাকে তো জিজ্ঞেস করলাম তোমার কেমন লাগে।
হুম, একদম সুপার।
এরকম ভাবে সবজিটা খাওয়ানো যায় বলো, শাক সবজি।
হুম।
ঠিক আছে বন্ধুরা, আজ তবে এখানেই, টাটা।